সরাসরি যারা দেখবেন আমার মনে হয় না যে এটা না নিয়ে আপনি রিটার্ন যেতে পারবেন। আমরা আসলে সবসময় ট্রাই করি কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার, যাতে একবার নিলে পরবর্তীতে আসে। একই সাথে কালারটা চেঞ্জ হবে এবং ব্যাডনেসটা কিন্তু কমে যাচ্ছে। এখানে বসে আপনি যদি রাতের বেলা সাজেন আপনাকে কত সুন্দর লাগবে। সম্পূর্ণ অ্যাসেজের ভিতরে এই লেদারটা আমরা করছি। বেডের পাশাপাশি যে দুইটা সাইড টেবিল পাবেন, দেখেন এখানেও কিন্তু আমরা লাইটিং সিস্টেম করে দিছি, একদম গর্জিয়াস, যেটা নতুন কালেকশন, এটাই হচ্ছে এই বেডরুম সেটটা। ড্রেসিং টেবিলটা দেখেন, অনেক ড্রেসিং টেবিল দেখছেন, এটা কিন্তু তার থেকে একটু ইউনিক, একটু আলাদা, ঠিক আছে। এই হচ্ছে ফিঙ্গার টাচ থাকবে এটাতে, তিনটা কালার আছে।
ইউনিক এটা।
এই রাউন্ড শেপটা দেখেন কত নিখুঁতভাবে আমরা করেছি। আর এই সাইডেও হচ্ছে আমরা ভিতরে লাইটিং সিস্টেম করে দিছি, ঠিক আছে। এটা টাচের সাথে সাথে ওটা লাইট জ্বলবে নিভবে, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের ফোর পার্টের আলমারি। আসলে একটা দেওয়াল কাভার হওয়ার মতো একটা আলমারি এটা, এবং একটা দেওয়াল লুক চেঞ্জ করার মতো একটা আলমারি এটা, ঠিক আছে। কালার ফিনিশিং দেখেন, আমরা যেই এসএস শিটটা দিছি এটা কিন্তু নিখুঁতভাবে এখানে বসাইছি, হাত লাগবে না, কাটবে না, ছিঁড়বে না, কিছুই না, ঠিক আছে। এইভাবে আপনি ই করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আর আমরা যেই হ্যান্ডেলটা ইউজ করছি খুবই ইউনিক, ঠিক আছে। সবসময় আনকমন কিছু আনার চেষ্টা করি, তালাটা খুব ভালো মানের। আর এই হচ্ছে আমাদের wardrobe, এই হচ্ছে আজকের আমাদের চাঁদের আলো বেডরুম সেট। যারা সরাসরি দেখতে চান তারা চলে আসতে পারেন আমাদের শপে, এবং আমাদের শপ অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। আর লাইটিংটা আমি দেখাচ্ছি সবার আগে, আপনার অন্ধকারে রুমটা কিরকম লাগে একবার দেখে নেন। এই হচ্ছে আপনার অন্ধকারে রুমকে আলোকিত করার মতো একটা বেডরুম সেট, ঠিক আছে। লাইটটা দেখেন একদম জোস একটা কালার, একটা রুচিশীল একটা বেডরুম সেট আপনি বলতে পারেন। এই লাইটটা কিন্তু আপনার ধরতে পারবেন না, হাতে লাগবেও না এবং কাঁপতেছেও না। অনেকে লাইট লাগায় এরকম এরকম করে, আমাদেরটা না, ঠিক আছে। আমরা আসলে সবসময় ট্রাই করি কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার, যাতে একবার নিলে পরবর্তীতে আসে। দুইটা বেড সাইড টেবিলে যেরকম লাইটটা লাগাইছি দেখেন, এটা কিন্তু আপনি সুইচ ধরে রাখবেন অটোমেটিক কমে যাচ্ছে, ঠিক আছে। আবার ধরে রাখবেন অটোমেটিক বেড়ে যাবে। সেম এই বেডটারও, এটাতে হচ্ছে আপনি তিনটা কালার পাবেন। বেডের চারো সাইডে দেখেন একই সাথে আপনার কালারটা চেঞ্জ হবে বেডের চারো সাইডে, ঠিক আছে। একই সাথে কালারটা চেঞ্জ হবে এবং ব্যাডনেসটা কিন্তু কমে যাচ্ছে, সুন্দরভাবে ব্যাডনেসটা কমাতে বাড়াতে পারবেন। আর যারা হচ্ছে রাতের বেলায় সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই আলোকিত এই ড্রেসিং টেবিলটা দেখেন। এখানে বসে আপনি যদি রাতের বেলা সাজেন আপনাকে কত সুন্দর লাগবে এটা আসলে এখন আপনি বুঝতে পারবেন না, যখন নিজেকে একটু অন্য লুকে ট্রাই করবেন তখন আসলে এইটার মানটা আপনি বুঝবেন। লাইটের আলোর ভিতরে বেডরুমটা দেখেন কতটা সুন্দর লাগে।
এবং কতটা রুচিশীল। এখানে কিন্তু আমরা লেদার ইউজ করছি, সম্পূর্ণ অ্যাসেজের ভিতরে এই লেদারটা আমরা করছি। যেভাবে ডিজাইনটা ফুটানোর প্রয়োজন আমরা ঠিক ওইভাবেই করছি। টুকরো টুকরো গদি করে দেওয়া আছে এবং হাইটটা কিন্তু অনেক বিশাল। আপনি দেওয়ালে রাখলে মনে হবে এইখানে যখন আপনি শুবেন আপনার পিসের ব্যাকগ্রাউন্ড কিন্তু মনে হবে না। যারা আসলে টিকটক করে, অনেক আপু বা অনেক ভাইয়া টিকটক করে, তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট বেড হতে পারে। এবং ম্যাট্রেসটা কিন্তু সাথে থাকবে, দুই সাইডে দুটা বেড সাইড টেবিল, আমাদের সব ডয়ারের চ্যানেল ইউজ করা আছে, ঠিক আছে। এই ডয়ারগুলো আপনি ব্যবহার করে শান্তি পাবেন। এবং ড্রেসিং টেবিলটা দেখেন, ঠিক আছে, এখানে বসে সাজুগুজু করবেন। আপনার কসমেটিক রাখার জন্য এখানে ডয়ার পাবেন 7টা, ঠিক আছে। অনেক বড় বড় কসমেটিক এখানে রাখতে পারবেন। এখানে হচ্ছে একটা পাল্লা পাবেন, ঠিক আছে, বিশাল স্পেস আছে, আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে এখানে রাখতে পারবেন। এবং এইখানে যখন জিনিসগুলো সাজায় রাখবেন, এটা কিন্তু লাইটের আলোতে আলোকিত করে দেবে আপনার এটা, ঠিক আছে। এখানে চুড়ি ব্যাসলাইট সাজায় রাখতে পারবেন, দুইটা সেলফ পাবেন, সুন্দরভাবে আপনার কসমেটিকগুলো রাখতে পারবেন, অর্থাৎ ব্যাগগুলো রাখতে পারবেন। এবং আলমারিটা দেখেন, অনেকে গ্লাস ইউজ করে, বলে যে গ্লাস এই হয়ে যাবে সেই হয়ে যাবে, আমাদের গ্লাসটা না, কারণ আমরা কিন্তু সলিডের উপরে দিচ্ছি, আমরা চারো সাইড ফ্রেম করে দিই নাই যে আপনি টোকা দিবেন গ্লাস ভাঙিয়া যাবে, ঠিক আছে। আমাদেরটা সলিড, এভাবে বাড়ি দিয়ে আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আর ভিতরের সিস্টেমটা একবার একটু দেখেন, কতটা একদম স্ট্যান্ডার্ড একটা সিস্টেম। এখানে সেলফ করা আছে, এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে। ভিতরে যদি কেউ কাস্টমাইজ চান আপনি করে নিতে পারবেন। এখানে একটা হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ড্রয়ার, এখানে সেলফ করা আছে, কাপড় ভাঁজ করে রাখার জন্য সেলফ পাবেন যথেষ্ট। এবং ভিতরের কালার ফিনিশিং দেখেন, এটা কিন্তু ভাই গর্জন প্লাইয়ের উপরে কালার করা, ঠিক আছে। আপনি টোকা দিলে বুঝতে পারবেন। এটা এরকম যদি কালার ফিনিশিং করতে হয় মিনিমাম 2 দিন যদি এটা ঘষতে হয়, তারপর এরকম কালার ফিনিশিং আসে। এই হচ্ছে আমাদের ফ্যামিলি সাইজের আলমারিটা। এই বেডরুম সেটের একটা wardrobe পাচ্ছেন, ঠিক আছে। 4টা ডয়ার আছে, একটা পাল্লা আছে। এখানে দেখেন পাল্লার ভিতরে পাইপ আছে, সুন্দরভাবে অনেক বড় জায়গা পাবেন। শীত শেষে কম্বল রাইখা গুছায় সুন্দরভাবে রাখতে পারবেন। একটা হচ্ছে লক করা আছে ডয়ার, বাকি 3টা লক ছাড়া। চ্যানেলটা দেখেন, এত বড় একটা ডয়ার, এভাবে আস্তে ভাই ধাক্কা দিবেন চলে যাবে, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের চাঁদের আলো বেডরুম সেট। যারা সরাসরি দেখতে চান আর সরাসরি যারা দেখবেন, আমার মনে হয় না যে এটা না নিয়ে আপনি রিটার্ন যেতে পারবেন। এই বেডরুম সেটটা এতটাই সুন্দর লাগতেছে। আর এই ফুল বেডরুম সেটটার প্রাইস দিচ্ছি আমরা কিন্তু ভাইয়া অফার প্রাইসে, 2026 সাল আসছে, আমরা কিন্তু অফার প্রাইসে এই বেডরুম সেটটা দিব। যারা ক্রয় করতে চান, যারা নিতে চান, খুব অতি তাড়াতাড়ি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমে চলে আসতে পারবেন। অফার সীমিত দিন থাকবে। যারা নিতে চান প্রাইস দিচ্ছি মাত্র 1,45,000 টাকা, আপনার বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়ে uttara Furniture Gallery-তে। এই হচ্ছে আজকের ভিডিও। যাদের ভালো লাগে বা যারা নতুন নতুন বেডরুম সেট চান তারা পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও ছাড়লে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।